এই একটা তরকারি কখনো আমার পছন্দ না, তারপরেও বাসার সবাই এটাকে এত বেশি পছন্দ করে, যেটা আমার পছন্দ না সেটার দিকে আমার তাকালেই মনে হয় যেন এটা কি রান্না করছি, আবার কি ডিসিশন নিলাম, আজকে রান্নাটা জানি কেমন হবে, কেন রান্না করছি, খুব চিন্তা করছি। এদিকে হচ্ছে এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এই জিনিসটা এই রিসেন্টলি 1-1.5 মাস হচ্ছে বাসায় করছি, যেটা হচ্ছে সকালবেলা নাস্তার আইটেম রেডি করার পরপরই যখন চুলাটা খালি হয়, চুলাটাকে একদম ফ্রেশভাবে মুছে এক চুলায় ডাল আর এক চুলায় ভাত বসিয়ে দিয়ে হচ্ছে বাকি কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। তো বাজারে পাঠিয়েছি 3টা ইলিশ মাছ নিয়েছি, 3 কেজি পটল নিয়েছি, 3 কেজি পটল 3 কেজি ইলিশ মাছ একদম সমান সমানভাবে নিচ্ছি, কারণ আমার বাসায় হচ্ছে তরকারির পরিমাণটা একটু বেশি বেশিই খাওয়া হয়। আর আজকে হচ্ছে একদম অল্প পরিমাণে রান্না করছি, মানে অল্প আইটেম রান্না করছি, দেন একটু বাড়িয়ে রান্না করছি। এটা আমার আম্মা আমাকে খুব করে বলতেন যখন নতুন সংসারে পাড়া দিলাম একাকিত্বভাবে, যে শাশুড়ি ছাড়া শ্বশুর ছাড়া যে মুরব্বী থাকবে না, জাস্ট আমি আমার পরিবারটাকে সামলাতে হবে বা মেহমানদেরকে সামলাতে হবে। তখনই মাকে খুব করে ফোন দিতাম যে মা কি করব, কিভাবে রান্না করব, এত এত রান্না কিভাবে সম্ভব। তো আম্মা আমাকে সবসময় বলতেন যে কোনো আইটেম রান্না করার সময় একটু বাড়িয়ে রান্না করো, যাতে করে দুপুরে খাবারের পর রাতে কিছু খাবার থেকে যায়, যাতে করে তোমার রাতে আর রান্না করতে না হয়। তো এই ধরনের যে দিন রান্না করি যে আজকে অনেকগুলো রান্না করব না, মানে অনেকগুলো আইটেম রান্না করব না, তবে একটা কি দুটো আইটেম রান্না করব, তবে একটু বাড়িয়ে রান্না করব। তো এই তো 3 কেজি পটল আর 3টা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি আমার মতো পছন্দ অনুযায়ী কেটেছি, বড় করে কাটিয়ে নিয়ে একদম সাইজ দিয়ে হচ্ছে বড় করে একটু পিস করে নিয়েছি, ছোট ছোট পিস, মানে তার মানে বড় পিস করিনি, ছোট ছোট মাঝারি সাইজের পিস করে 3টা ইলিশ মাছ কেটে নিলাম, লেজ মাথা একসাথে করে নিলাম। যেহেতু হচ্ছে কি ইলিশ মাছের লেজটা তেমন একটা রান্না করা হয় না, লেজগুলোকে জমা করে তারপরে হচ্ছে একটা দিন ভেজে ইলিশ মাছের লেজ ভর্তা করে ফেলে। আজকে ইলিশ মাছের লেজ সহকারে নিচ্ছি, দেখা যাক। আবার চিন্তা করছি না লেজগুলো রেখে দিই। তো ইলিশ মাছের লেজগুলো আসলে প্রতিনিয়ত যেভাবে রেখে দিই আজও রেখে দিলাম, জাস্ট 3টা ইলিশ মাছের লেজ ছাড়া মাছগুলো রান্না করছি। তো এই তো প্রথমে নর্মালভাবে সবার বাসায় সবাই যেভাবে মাছের মশলাটা কষিয়ে নেন সেমভাবে মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে মাছটা দিয়েছি। আরেকটা সিস্টেম যেটা হচ্ছে যে মাছটাকে উঠিয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো দিচ্ছি ঝোলের মধ্যে। এই জন্য মাছটা উঠিয়ে ফেললাম, যেহেতু ইলিশ মাছ একদম সফট একটা মাছ, এতগুলো তরকারি যখন দিব ইলিশ মাছের উপরে তখন মাছগুলো একদম ভেঙে যাবে। আর যখন আমি তরকারি বাড়তে যাব তখনও তরকারিটা উপরে থাকবে, মাছ উঠানোর সময় মাছ ভেঙে যাবে। তাতে করে মাছের যে বরকত বলেন বা হচ্ছে মাছটা আস্তে আস্তে সবার সামনে দেওয়া বলেন বা তরকারিটা একটা সতেজতা বা হচ্ছে সুন্দর থাকা বলেন, কিছুই থাকবে না। তো সেজন্য হচ্ছে আমি পটলগুলোকে ওই মাছের ঝোলের মধ্যে দিয়ে প্রথমে একটু কষিয়ে নিলাম, তারপরে পানিটা যখন শুকিয়ে গেল তখন আবার পরিমাণ মতো পানি দিয়ে পটলটা যখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে তখনই হচ্ছে আবার যে উঠিয়ে রাখা ইলিশ মাছগুলোকে পটলের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিলাম।
আর অনেকগুলো তরকারি একদম ডুবু ডুবু পাতিল হয়ে গিয়েছে। দুপুরে খাবে, রাতে খাবে, যদি থাকে একটু সকালেও খাবে। জাস্ট আমার টেনশন মুক্ত থাকার জন্য ভালো লাগছে না যে রাতের বেলা আবার একটু কিছু রান্না করি, সকালে আবার কিছু একটা নিয়ে তাড়াহুড়া করি। আর যারা আছেন আমার বাসায় আলহামদুলিল্লাহ তারা ভাত খাবে সকালবেলা, রুটি খাবে না, সেটাও একটু মনের মধ্যে আছে যে তারা ভাত প্রিয়, যে রুটি খাওয়ার মতো মেহমান না। তো সেজন্য হচ্ছে একটু টেনশনও নাই যে নর্মালভাবে আজকে ইলিশ মাছ দিয়ে পটল রান্না করব, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করব, তারপরে হচ্ছে আবার ওদিকে হচ্ছে পাতলা ডাল আর ভাত তো মাস্ট। তো এই তো আমি চুলার উপরে এক চুলায় হচ্ছে তরকারি হচ্ছে, আরেক দিকে হচ্ছে একটু বাসাটাকে ঘুরে ফিরে সবার সামনে তুলে ধরলাম যে প্রতিনিয়ত ওই যে বললাম বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভালো লাগে বা নিজের কাছে ফ্রেশ লাগে, শুধু রান্না নিয়ে ব্যস্ত থাকলে হয় না। আমি চেষ্টা করি রান্নার পাশাপাশি পুরো বাসাটা হতে এভরিথিং যাই কিছু যেখানে আছে না কেন একটু ক্লিন রাখার, সেটা আমি ফ্রেশ করে রাখি বা হচ্ছে হেল্পিং হ্যান্ডদেরকে দিয়ে ফ্রেশ করাই, যাই করি না কেন চেষ্টা করি বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর থেকে এভরিথিং যেন থাকে। 10টা থেকে 12টা বাজে, এর মাঝে হচ্ছে দুই একজন চা খাবে। তো এক চুলাতে আমার ছিল মাছ রান্না, মাছ রান্নাটাকে নামিয়ে চুলাটাকে খালি করে দেন হচ্ছে আমি চাটা বসিয়ে দিলাম, দুধ চা করছি। আরেক চুলাতে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না বসিয়ে দিলাম, লাউটাকে নামিয়ে ফেললাম, যে একদম সুন্দর করে লাউটা রান্না করেছি যাতে করে আজকে মানে লাউ রান্নাটা খেয়েও যেন সবাই তৃপ্তি পায়, কারণ প্রতিনিয়ত তো অনেক অনেক রান্না করি, অনেকগুলো আইটেম টেবিলে দেওয়া হয়। আজকে যেহেতু সিম্পলভাবে দুটো আইটেম আছে, যেটা হচ্ছে লাউ রান্না চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ রান্না, তারপরে হচ্ছে পাতলা ডাল, আর হচ্ছে ইলিশ মাছের 3টা লেজ, আর হচ্ছে দু টুকরো হচ্ছে ডিম ছিল, এগুলোকে ভাজি করে আমি দিয়ে দিলাম, ফ্রিজে আর রাখলাম না। ওটাকে হচ্ছে আমি নিজেই ভর্তা করে নিচ্ছি। ইলিশ মাছের কাঁটাগুলোকে বেছে পরিষ্কার করে দেন হচ্ছে নিজে পাটায় পিষে সুন্দর করে হচ্ছে ভর্তা করে নিচ্ছি। নিজের হাতে নিজে কোনো ভর্তা করলে দেখবেন যে আপনার খেতে ভালো লাগে। এবং যে পারে না সবাই তা না, সবাই পারে, যে অন্যদেরকে দিলেও হেল্পিং হ্যান্ডকে দিলেও হতো আমাকে পিষে বা সুন্দর করে ভর্তা করে দিত, কিন্তু যেহেতু আমি অবসর আছি, যেহেতু আমার হাতে সময় আছে, নিজের কাজটা নিজেই করে ফেললাম।
ইলিশ মাছের লেজের ভর্তাটা কার কাছে কেমন লাগলো, আমার বানানোটা ঠিক আছে কিনা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।